আমি যেহেতু মোটিভেশনাল ভিডিও করি বা শিক্ষামূলক ভিডিও করি, তাই আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে শিক্ষামূলক কিছু দেওয়ার জন্য বা আপনারা যেন ফেসবুক থেকে কাজ করে সামনে অগ্রসর হতে পারেন বা সামনের দিকে ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন, তো আমি সেই চেষ্টাটুকু করি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আমি আপনাদেরকে নাম্বার ওয়ানে বলবো, আপনারা যারা মাত্র একটি ছবি দিয়ে রিলস ভিডিও আপলোড করেন এই কাজটি কখনো করবেন না। কারণ এই কাজ করলে, এভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনি কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন সেট আপ পাবেন না। দুই নম্বর হলো, আপনারা যারা ভিডিও করেন তখন বাইরের কিছু এক্সট্রা সাউন্ড আসে আপনাদের ভিডিওতে, ওই ওই সাউন্ডগুলো এক্সট্রা সাউন্ডগুলো যদি আপনি রিমুভ না করেন তাহলে আপনার ভিডিওতে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। এই কথাগুলো অবশ্যই আপনারা মাথায় রেখে ভিডিও করার চেষ্টা করবেন এবং ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করার। ভিডিও করার জন্য টপিক খুঁজে পাচ্ছেন না, আপনারা বড় বড় ইউজারদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। অন্যের ভিডিও যখন আপনি বেশি বেশি দেখবেন ওখান থেকে আপনি কিছু শিখতে পারবেন, ওইখান থেকে আপনার ভিডিও করার যে টপিক সেটা খুঁজে পাবেন, তাহলে আপনি সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবেন। আপনাকে জিনিস আপনাদেরকে আমি টিপস দিয়ে দিচ্ছি, আপনারা যখন সবসময় অনেক সময় দেখা গেছে ভিডিও করতে আসলে আপনাদের স্ক্রিপ্টগুলো মনে থাকে না, তাহলে আপনারা একটা ডায়েরি নিয়ে নেবেন, ডায়েরিতে যখন মনে পড়বে তখন ওই স্ক্রিপ্টগুলো নোট করে রাখবেন আর ভিডিও করার সময় ওই ডায়েরি দেখে দেখে আপনি ভিডিও করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও কন্টেন্ট আপনি সুন্দর মতো করতে পারবেন এবং আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে। অন্যের ভিডিওতে জায়গা কমেন্ট করেন কিন্তু আপনি ভিডিও প্লে করেন না, দেখা যায় যে ভিডিও প্লে ছাড়াই ভিডিও প্লে হয়েছে তিনটা, কমেন্ট হয়ে যায় পাঁচটা। আপনারা এই কাজটি ভুলও করবেন না। আপনি যেমন করে অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, অন্যরাও এসে আপনার ভিডিওতে সেমভাবে কমেন্ট করবে। আপনি আগে তার ভিডিওটি প্লে করবেন, সম্পূর্ণ শুনবেন, তার তারপরে ওইখানে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে এইভাবে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং ও যার ভিডিও দেখবেন তারও রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এইভাবে আপনি আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করার চেষ্টা কথা আপনার সবসময় মাথায় রাখবেন যে আপনার ভিডিওতে এসে সবসময় আপনাকে ভালোবাসা দেয় বা কমেন্ট করে, আপনাকে সাপোর্ট করে, তাকে আপনি রিপ্লাই আবার ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন এবং তার ভিডিওতে গিয়ে তাকে কমেন্ট করার চেষ্টা করবেন। আপনি এইভাবে সবসময় তাদের সাথে এঙ্গেজমেন্টে থাকবেন, এমনকি সবসময় চেষ্টা করবেন যে পুরান যারা আছে তাদেরকে সবসময় তাদেরকে ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকার জন্য। আপনার নতুনদের পিছনে দৌড়াবেন ঠিক আছে, কিন্তু আগে আপনাকে পুরান যারা আছে পুরান বন্ধুদেরকে ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকবেন, তাহলে সবসময় তারা আপনাকে ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকবে, এটা চেষ্টা করবেন। আপনি নতুনদের পিছনে দৌড়ান ঠিক আছে, কিন্তু নতুনদেরকেও ভালোবাসা দিতে হবে, আপনার পুরান যারা আছে তাদেরকেও আপনার ভালোবাসা দিয়ে সবসময় তাদেরকে ধরে রাখতে হবে, এটা আপনার চেষ্টা করবেন বারবার দিবেন। তখনই চিন্তা করবেন যে চেষ্টা করবেন যেন আপনার ভিডিওর ভয়েস যেন ঠিক থাকে, আপনার ভয়েসটি সুন্দর মতো দেওয়ার চেষ্টা করবেন। আপনার ভিডিওর ভয়েস যদি একজন সুন্দর মতো না শুনতে পারে তাহলে তো সে আপনার ভিডিওতে কমেন্টও ঠিক মতো করতে পারবে না। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ভয়েস যেন সুন্দর মতো শোনা যায়, আপনার ভিডিও যেন স্পষ্ট ক্লিয়ার দেখা যায়, সে চেষ্টাটুকু করবেন সবসময়। আপনাদের ভয়েস ক্লিয়ার শোনা যায় না, আপনাদের বা অনেকে ভয়েস ছাড়াই ভিডিও দিয়ে দেন, বিভিন্ন বাইরের শোঁ আওয়াজ বা বিভিন্ন বাইরের একটা আওয়াজ ভিডিও করে দিয়ে দেন, এই ভিডিও কখনো ফরওয়ার্ডে যাবে না। আপনারা চেষ্টা করবেন ভিডিও সুন্দর মতো ক্লিয়ার করার জন্য এবং ভয়েসটা নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। নিজের ভিডিও যাই করেন না কেন নিজে একটা ভয়েস ক্লিয়ার ভয়েস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও সবসময় ফরওয়ার্ডে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ফেসবুক বাধ্য থাকবে যে আপনার ভিডিওটি ফরওয়ার্ডে নেওয়ার জন্য। আপনার সেই চেষ্টাটুকু করবেন, যেভাবে আপনার ভিডিও ফরওয়ার্ডে যাবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে সেইভাবে ভিডিও করার চেষ্টা করবেন। এটা মাথায় আপনাকে রাখতেই হবে, কারণ আপনি আপনি তো ভিডিও করতেছেন যে আপনার ভিডিও যেন ফরওয়ার্ডে যায় বা ভাইরাল হয়, তো আপনাকে সেটা মাথায় রেখে কাজ করতে হবে। ইনশাল্লাহ ভালো থাকবেন এবং যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।